BASE OF MATHEMATICS তোমাদের সকলকে স্বাগত। আজকে যে সম্পাদ্যটি করব সেটি হলো, একটি ত্রিভুজ অঙ্কন করতে হবে যার একটি বাহুর দৈর্ঘ্য ছয় দশমিক সাত সেমি এবং ওই বাহু সংলগ্ন কোণ দুটির পরিমাণ হচ্ছে পঁচাত্তর ডিগ্রি এবং পঞ্চান্ন ডিগ্রি। তারপর ত্রিভুজটির পরিবৃত্ত আঁকতে হবে। এটি আছে তোমাদের ক্লাস টেনের কষে দেখি এগারো পয়েন্ট একে, পেজ একশো ছিয়াত্তরে। এখন দেখো, এখানে যে ত্রিভুজটি আঁকতে বলেছে, যে ত্রিভুজটি আঁকতে বলেছে তার একটি বাহুর দৈর্ঘ্য নিতে বলেছে ছয় দশমিক সাত সেমি। তাহলে একবার ত্রিভুজটা আঁকি, কেমন ত্রিভুজটা হবে। তো মনে করো এরকম একটা ত্রিভুজ হবে। তো এই ত্রিভুজের যদি আমরা এ বি সি একটা ত্রিভুজ ভাবি, তো এই ত্রিভুজের একটি বাহুর দৈর্ঘ্য বলেছে ছয় দশমিক সাত সেমি। মনে করো আমরা এই বাহুটা মনে করলাম ছয় দশমিক সাত সেমি। এরপরে কি বলেছে, এবং ওই বাহু সংলগ্ন কোণ দুটির পরিমাণ পঁচাত্তর ডিগ্রি ও পঞ্চান্ন ডিগ্রি। এখন এই বাহু সংলগ্ন কোণ দুটি বলতে আমরা এই কোণ অর্থাৎ বি কোণ এবং সি কোণকে বুঝবো, আর এ কোণ এটা হচ্ছে ছয় দশমিক সাত সেমির বিপরীত কোণ, তাহলে এটা না, তাহলে বাহু সংলগ্ন কোণ বলতে আমরা বি এবং সি কে বুঝবো। এখন দুটো কোণের মান বলেছে পঁচাত্তর ডিগ্রি এবং পঞ্চান্ন ডিগ্রি, তাই আমরা মনে করছি বিতে আমরা আঁকবো পঁচাত্তর ডিগ্রি আর সিতে আঁকবো পঞ্চান্ন ডিগ্রি। তাহলে চলো এবার ত্রিভুজটি আঁকা যাক। আমি এখানে আগে থেকে স্কেলের সাহায্যে ছয় দশমিক সাত সেমি রেখাংশ এঁকে রেখেছি, আর যেখানে আমরা মূল ছবি আঁকবো সেখানে বি এক্স যে কোনো একটি রেখাংশ এঁকে রেখেছি। এটি অবশ্যই ছয় দশমিক সাত সেমির থেকে বড় নেবে। এখন তোমাদের এই ত্রিভুজ আঁকার জন্য দুটি কোণের মাপ বলেছে, একটি পঁচাত্তর ডিগ্রি এবং একটি পঞ্চান্ন ডিগ্রি। তোমরা জানো যে কোণের মান পনেরো দিয়ে ভাগ যায়, অর্থাৎ পনেরো দিয়ে বিভাজ্য যায়, সেটি অবশ্যই পেন্সিল কম্পাসের সাহায্যে করতে হবে। যেমন পঁচাত্তর ডিগ্রি এটি পেন্সিল কম্পাস দিয়ে করতে হবে, তার কারণ পঁচাত্তর ডিগ্রি পনেরো দিয়ে ভাগ যায়। কিন্তু আরও একটি যে কোণ দিয়েছে পঞ্চান্ন ডিগ্রি, এটি কিন্তু পনেরো দিয়ে ভাগ যায় না, তাই পঞ্চান্ন ডিগ্রি পেন্সিল কম্পাসের সাহায্যে আঁকা যায় না। তাই পঞ্চান্ন ডিগ্রি তোমরা আঁকবে চাঁদার সাহায্যে। তাই চাঁদার সাহায্যে পঞ্চান্ন ডিগ্রি কোণ আমি এখানে এঁকে রাখছি। তো প্রথমে একটা রেখা নিলাম, চাঁদার সাহায্যে পঞ্চান্ন ডিগ্রি কোণ তোমরা আঁকতে জানো, তাও একটু বলে দিই। এই চাঁদার এই বিন্দুটা আমরা এই প্রান্তে বসাবো আর এই রেখাটা এই রেখার সঙ্গে মিশিয়ে দেবো। তাহলে আমরা বসালাম এখানে।
এবার চাঁদার শূন্য কিন্তু দুই পাশে আছে, একটা ডান পাশে আছে এবং অপরটি বাঁ পাশে আছে। এখন যেহেতু আমাদের এই রেখাটা ডান পাশে আছে, তাহলে আমাদের শূন্য ভাবতে হবে ডান দিকেরটা। এখন ডান দিকের শূন্য আছে তোমার নিচের স্কেলে, তাই মাপটা দেখতে হবে নিচের স্কেলে। তাহলে এখন আমাদের বলেছে পঞ্চান্ন ডিগ্রি, তাহলে এখানে লক্ষ্য করো শূন্য, দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, তারপর এটা ষাট, তাহলে নিশ্চয় পঞ্চান্ন, পঞ্চাশ এবং ষাটের মাঝখানে হবে, তাহলে এটা হচ্ছে তোমার পঞ্চান্ন। তাহলে এখানে আমরা বিন্দু নিলাম, এবার এটা যোগ করে দেবো, তাহলে এটি হলো চাঁদার সাহায্যে পঞ্চান্ন ডিগ্রি কোণ। এবার আমরা বি বিন্দুতে প্রথমে ছয় দশমিক সাত সেমির মাপ নিয়ে একটি রেখাংশ নেব, তাই ছয় দশমিক সাত সেমির মাপ নিচ্ছি, নিলাম। এখন এই মাপটা বিকে কেন্দ্র করে বিএক্স রেখাংশকে কেটে নিলাম, এটা নাম দিলাম মনে করো সি। এবার বিসি বাহু সংলগ্ন দুটো কোণের কথা বলেছে, একটি পঁচাত্তর ডিগ্রি এবং একটি পঞ্চান্ন ডিগ্রি। তাহলে আমরা বি বিন্দুতে পঁচাত্তর ডিগ্রি কোণ আঁকবো। এখন পঁচাত্তর ডিগ্রি কোণ আঁকার জন্য প্রথমে নব্বই ডিগ্রি কোণ আঁকতে হবে। তো নব্বই ডিগ্রি কোণ আগের পর্বে তোমরা দেখেছো, তাই নব্বই ডিগ্রি কোণটা আগের মতোই আঁকছি, তো তোমরা একবার দেখে নাও। তাহলে এখন বি বিন্দুতে নব্বই ডিগ্রি কোণ আমি এঁকে রেখেছি আগে থেকে, যেহেতু তোমরা আগের পর্বে নব্বই ডিগ্রি কোণ আঁকা দেখেছো। এখন পঁচাত্তর ডিগ্রি কোণ আঁকার নিয়ম হচ্ছে, এই যে বৃত্তচাপটি এটা ষাট ডিগ্রি মাপ, আর এটা হচ্ছে তোমার নব্বই ডিগ্রি, মানে এখান থেকে এটা নব্বই ডিগ্রি, আর এখান থেকে এটা যদি ষাট ডিগ্রি হয় তাহলে অবশ্যই এখান থেকে এটা তিরিশ ডিগ্রি। তাই আমরা যদি তিরিশ ডিগ্রিকে অর্ধেক করি তাহলে পনেরো ডিগ্রি হয়, আর ষাট আর পনেরোতে হয় পঁচাত্তর। তাই তোমাদের নিয়ম হচ্ছে এই বৃত্তচাপকে সমদ্বিখণ্ডিত করতে হবে। তাই কম্পাসকে একবার এখানে বসাবো আর কম্পাসকে একবার এখানে বসাবো। তো আমরা এখানে বসাচ্ছি, অর্ধেকের বেশি মাপ, বা আমি তো অনেকটা বড় নিচ্ছি, নাহলে এখানে অসুবিধা হবে। তো এই মাপটা নিয়ে এখানে একটা বৃত্তচাপ আঁকলাম, আর আরেকটি এখানে বসালাম, দিয়ে এই বৃত্তচাপকে বৃত্তচাপকে ছেদ করলাম। এখন এই ছেদ বিন্দু আর এই বি বিন্দু যোগ করে দেব, তাহলে এটি হবে পঁচাত্তর ডিগ্রি কোণ। যোগ করে উপর দিকে বড় করে বাড়িয়ে দেবে। এখন সি বিন্দুতে আমরা আঁকবো পঞ্চান্ন ডিগ্রি কোণ। এখন এটা চাঁদার সাহায্যে এখানে পঞ্চান্ন ডিগ্রি কোণ এঁকে রেখেছি। এখন এই পঞ্চান্ন ডিগ্রি কোণের মতন করে সি বিন্দুতে কোণ আঁকার নিয়ম হচ্ছে, প্রথমে এই পঞ্চান্ন ডিগ্রিতে একটা কোণ আঁকবো, অর্থাৎ একটা বৃত্তচাপ আঁকবো। বৃত্তচাপ আঁকলাম। এখন এই বৃত্তচাপটাই সি বিন্দুতে আঁকবো।
সি বিন্দুতে একটি বৃত্তচাপ আঁকলাম। এখন পঞ্চান্ন ডিগ্রি অবশ্যই এখান থেকে এইটুকু, তাহলে এটার মাপ নিতে হবে। এটার মাপ নিলাম, এটার মাপ যে নিয়েছি আমরা সেটা প্রমাণের জন্য এখানে অবশ্যই বৃত্তচাপ এঁকে দিতে হবে। তা এই মাপটা, এটাই হচ্ছে পঞ্চান্ন ডিগ্রি মাপ। এই মাপটা নিয়ে এখানে বসাবে কম্পাসটাকে, দিয়ে এখানে কেটে নেবে। তাহলে এই কাটবিন্দু অর্থাৎ এই ছেদ বিন্দু এবং সি বিন্দু যোগ করে বাড়িয়ে দিলে পরেই আমাদের পঞ্চান্ন ডিগ্রি হবে। তাহলে আমরা যোগ করে দিচ্ছি, যোগ করে বাড়িয়ে দাও। তাহলে এখানে এই পঁচাত্তর ডিগ্রি, এটা এই রেখাটা উপর দিকে গেছে আর পঞ্চান্ন ডিগ্রি এভাবে গেছে, এই দুটো রেখা এখানে ছেদ করলো, তাহলে এটাই হলো আমাদের এ। তাহলে আমাদের এভাবে এ বি সি ত্রিভুজ হলো, অর্থাৎ এটা পঁচাত্তর ডিগ্রি, এটি পঞ্চান্ন ডিগ্রি এবং এটা হচ্ছে তোমার ছয় দশমিক সাত সেমি। এবার পরিবৃত্ত আঁকার যা নিয়ম তাই, এটা যেহেতু সমকোণী ত্রিভুজ না, তাই এখন পরিবৃত্ত আঁকার জন্য যে কোনো দুটি রেখাংশকে সমদ্বিখণ্ডিত করতে হবে। তাহলে আমি এবার বিসি রেখাংশকে সমদ্বিখণ্ডিত করছি। তাহলে অর্ধেকের বেশি মাপ নিলাম, এটা অর্ধেকের বেশি হয়ে গেছে, একবার এখানে বৃত্তচাপ নিলাম, একবার নিচে। এই একই মাপ নিয়ে সিকে কেন্দ্র করে আগের বৃত্তচাপগুলোকে ছেদ করলাম। তাহলে এবার ছেদ বিন্দুগুলো যোগ করে দাও, তাহলে বিসি রেখাংশকে সমদ্বিখণ্ডিত করা হবে। তাহলে আমরা যোগ করলাম। এবার এসি রেখাংশকে সমদ্বিখণ্ডিত করব, তাহলে সিকে কেন্দ্র করে এসি অর্ধেকের বেশি মাপ নিলাম, এটা অর্ধেকের বেশি মাপ হয়েছে। এই মাপটা নিয়ে এখানে একটা বৃত্তচাপ আঁকলাম আর এই পাশে একটা বৃত্তচাপ আঁকলাম। এই একই মাপ নিয়ে এতে বসালাম, আগের দুটো বৃত্তচাপকে ছেদ করলাম, এখানে আর এখানে। এখানে ছেদটা দেখা যাচ্ছে না, তাই আরেকবার দেখে নিই। এই তাহলে এই ছেদ বিন্দু আর এই ছেদ বিন্দু যোগ করতে হবে, তাহলে এটি হবে এসি রেখাংশকে সমদ্বিখণ্ডিত করা হবে। যোগ করে দিলাম। এখন লক্ষ্য করো, এই বিসি রেখাংশের সমদ্বিখণ্ডক এই রেখাটি এবং এসি রেখাংশের সমদ্বিখণ্ডক এই রেখাটি, এই দুটো রেখা ছেদ করেছে এই বিন্দুতে। তাহলে এটাই হবে আমাদের যে পরিবৃত্ত আঁকবো তার কেন্দ্র, অর্থাৎ পরিকেন্দ্র। তাহলে আগের মতোই পেন্সিল কম্পাসকে ওতে বসাতে হবে, দিয়ে ও এর মাপ নিতে হবে, দেখে নিতে হবে ও সি এবং ও বি সমান হচ্ছে কিনা। সিটা একটু বড় লাগবে, তো হালকা বড় করলাম, এই ঠিক আছে। তাহলে এবার বৃত্তটা এঁকে দাও। একবার ভালো করে লক্ষ্য করে নাও বৃত্তটা। দেখো প্রত্যেকটি বিন্দু কিন্তু টাচ করেছে, এ বি এবং সি টাচ করেছে। তোমাদেরও টাচ হবে, বারবার প্র্যাকটিস করবে। আর এবার তোমরা চিত্র লিখে, তাহলে চিত্রটি এভাবে লিখবে, ত্রিভুজ এ বি সি এর ও কেন্দ্রীয় একটি পরিবৃত্ত, এবং ছবিতেও কিন্তু এই বিসি বাহুর মান যে ছয় দশমিক সাত সেমি এখানে লিখতে হবে, এটা পঁচাত্তর ডিগ্রি, এখানে পঞ্চান্ন ডিগ্রি লিখতে হবে। আবার এখানে যে পঞ্চান্ন ডিগ্রি কোণটা এঁকেছো এখানে পঞ্চান্ন ডিগ্রি এঁকে লিখতে হবে। তারপর এই রেখাটা যখন চলে গেছে শেষ প্রান্তে একটি নাম দিবে, আমি এখানে নাম দিয়েছি পি। আবার সি বিন্দুতে যখন আমরা কোণ আঁকলাম এভাবে শেষ প্রান্তে এখানে নাম দিবে কিউ। তাহলে এভাবে আজকে ত্রিভুজটি হলো। আর পরে এরপরে একের ছয় নম্বর সম্পাদ্যটি আগামী পর্বে করব, তা তোমরা দেখতে থাকো।